জীবনের তিনটি মন্ত্র। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যেস হয়ে যায়, ঝগড়া করলেও তখন ভালো লাগে। তবুও একটা দিন কথা না বললে খুবই কষ্ট হয়। কঠিন হলেও এটাই সত্য। যখন মানুষের দরকার পড়ে তখন অচেনা কাউকে বন্ধু বানিয়ে নেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন অনেক দিনের পুরনো বন্ধুকেও হারিয়ে ফেলে। 3000 টাকার গিফট দিয়ে হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন, কিন্তু 30 টাকা দিয়ে পথের শিশুকে কিছু খাইয়ে দেখুন। খুশি কাকে বলে নিজের চোখেই দেখতে পাবেন। ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে হারানোর ভয়ে একটা ছেলে কাঁদে। সত্যি কথা বলতে কি, রাগ সেই করে যার ভেতরে ভালোবাসা বেশি থাকে। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি। যার মন ভরে গেছে সে নিজে থেকে সরে গেছে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। বছর শেষ হতে সময় লাগে 365 দিন, মাস শেষ হতে সময় লাগে 30 দিন, দিন শেষ হতে সময় লাগে 24 ঘন্টা। কিন্তু মানুষের মন বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। আমি খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক এটা কখনোই চাই না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে ভেবে নেবেন সে সম্পর্কে ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল।
একটা কথা মনে রেখো, একদিন আমি এমনভাবে হারিয়ে যাব তুমি সরি বলারও সুযোগটা পাবে না। বিশ্বাসটা যখন একবার ভেঙে যায় তখন হাজারটা সত্যি কথা মূল্যহীন হয়ে পড়ে। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, যদি ছেড়ে যায় তাহলে আমার কি হবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। কোথাও গেলে বেশি দিন থাকতে নেই, তাহলে সম্মান কমে যায়। করুণাকেই দেখুন, মার্চ মাসে যে সম্মান পেত সে সম্মানটা এখন কি আর পায়? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।